কিন্তু কর্জমুক্ত জীবন লাগবে, কর্জমুক্ত জীবন লাগবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার দুকাল আসছি, ফলা হান্দল লিয়ে বাপরে গোসল গাসল করাই আননি আইর হুজুর আর বাজার তাহলে অর্থকে জানাজা করা পড়িব। হুজুর হাতের বেগুন লাইন দিতে হোক আয় আসছি, লাশ রাখি হুজুরের লাশের সামনে তেই পশ্চিমকে মুখ করি আতিকে পিছিয়ে ফির গিয়ে ফাইলতাফাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলান নাস, পিছিয়ে ফির গিয়ে ফিরিয়ে এর দেশের মানুষের হদ বাই হল ইবা আর দেশের মানুষ, এবার আর মসজিদে দেখি, মাহফিলত দেখি, বাজারত দেখি, ও আর আর ব্যবসা বাণিজ্য করি, এবার আয়াত গেই এবার দুনিয়া তুমি গেই, এখন খাইটার উপর আছে আর এখন এবার খবর দিব। হাল আলা সাহিবুকুম দাইনুন, তোমার হনিকে মানুষ বেতন টিয়া পয়সা পাইবে না, মানুষ উগা হতে পাইম আর দাই ওদিকে ইউসাই হদুন পাইবিয়া মানুষ বেতন হতে দিন আর আনে দুয়ো সোনার টিয়া পাইম দু লাখ টিয়া ফলর ডাইয়ের হতে তোমার বাবা তো টিয়া পাইবে হতে মানুষ দিবে হতে হয় তো কেন দেখে তোমার বাপে আর বাপে ব্যবসা করি গেল, ব্যবসা মেরে খাই দিন না পারো তো তোমার বাবা তো জায়গা জমিন নেই আছে ইন আর বাই হলে বাগ করে ফেলে। হুজুর হয়তো তোমার তো বাগ করিবার আগে তোমার বাবার খরচ দিবে না আছে, তোমার বাপ তো আসামি, দুনিয়ার তাগি মানুষের হক লইয়ের খবর যার গই জনা যায় না ভরাইম তো যার গই যাবে সৎ হদ দেয় সল্লু আলা সাহিবুকুম, তোমার যখন যেন নমাজ পড়াই দিও খবর দিবে আসামির জনা যায় না বলবেন মানুষ বেগুনা খাদের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিল ফিসদি ইবে দূরিয়া আইর হদ হুমা আলাইয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই দিন ইবে আর দেশের মানুষ বিপদ ফুরকি দিয়ে দিন না পারে আই দিয়ম আর পরিচয় করাই দেব। ফতাকদ্দামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি হযরত আবার আইসে জানাজা নামাজ পড়াই দিয়ে লাশ নিয়ে ওই হযরত আলীর মাথার উপর এঙ্গের হাত দিয়ে রে আল্লাহ রসুল হদ ইয়া আলী জাযাকাল্লাহ খাইরান, আল্লাহ তোমারে ডর বদলা দক, ফক্কু রিহানা কামা ফকাক্তা রিহানা আখিক, আজ এ দুলেক টিয়া দিয়ে রে আত সিওল ফুরকে দিয়ে খুলে দিলে আমি মোহাম্মদ দোয়া করি গেলাম যেদিন তুই যাবে দুনিয়ার তুন তোমার আতত যদি হজ্জর রশি পড়ে আল্লাহ খোলার ব্যবস্থা করে দাও। সবসময় দোয়া করা পড়িব, দোয়া করলে কর্জমুক্ত হইতে পারিবে না।
ফুইসে নতাইলে মানুষের মেজাজ বালানো তাই, মন বালানো তাই। কাদাল ফকরু আইয়া কোরা কুফরা, অভাবের হারণে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়। ওই ইটাল্লাই আর আল্লাহর কাছে দোয়া করি জমবে। হজরতে ফরমার থাইবে যাতন জায়গা আছে, শরীরের যাতন গাড়ি আছে, খাইবেলা যাতন ভাত আছে, মানুষ বাইক কিনতে মাথার উপরে এখন ছাদ আছে, ট্রেন হইলো ট্রেনের এখন ঘর আছে, শরীরের বলে এখন ব্যবস্থা আছে, এখানে স্কুটার আছে, এখন কার আছে, মার্কাপ খাবের একটা ব্যবস্থা আছে। মানুষ বাইক কিনতে এবার সৈদাত গেলে অদ অদ তসবি ভরিব, আমার সদর বদর করে বেড়ে চারি হাত নামাজ পাঁচ হাত ভরিব লাগবে। এবার মাথা বুতো শৈল গোস্ত মাছ গুরুত্ব দেয়। আর গরল যেদিন বাজার করি বেগুনে সব পাইম, সব পাইম। ওগো মানুষ মনে করেন আমেরিকা তো নিশ্চিত, আমেরিকার একটা এটা একশো তিরিশটা, আমেরিকার এক ডলারে একশো তিরিশটা। বহুত দিন বাদে বা মাদ্রাসা এসছি, এবারে সাতকান্দি রাস্তার মাথা হইতে ধরি ধরি মাদ্রাসা যাইব যে মঞ্জিলে দরগা পর্যন্ত পশ্চিমিকা যাইব। এনে যে আইবাসের যেদিকে মসজিদ পাইয়ে কুড়ি হাজার কুড়ি হাজার করে দিয়ে, এতিম খানা পাইয়ে, মাদ্রাসা পাইয়ে দিই। ওকে মানুষে আট টানের ওষুধ খাইতে পারে দর কুড়ি হাজার। সৎকালে দেয়ানার নামিয়ে রে কুড়ি হাজার টাকার বাজারগুলি মাছ গোস্ত বউল্লা শাড়ি, মালাই কম্বল, বাফল্লাই লুঙ্গি, ফলল্লাই ফিতা মিতা কুড়ি হাজার টাকা। আল্লাহর পয়গম্বর হতে বেগিন নেক আমল, বেগিন বালা হাম করে গিয়ে মসজিদ দিও, মাদ্রাসা দিও, এতিমরে দিও, ঘরের বাজার করে দিও, বেগিন বালা হাম। এক নম্বর হল না সিরিয়ালত এক নম্বর আজামু দরজাতান ইনদাল্লাহ আল্লাহ দিয়ে আনফাকতাহু আলা আহলিক, বফু আল্লাহ দিবে খরচ করে গিয়েও এবার সিরিয়ালত এক নম্বর, এক নম্বর। আর গর ফসার যে বাথা পাইয়ম বাথার এর সিরিয়ালত এক নম্বর। আমার সব দরগা বুতো ঢুকিবে সহজ হাতর ডানে এখানে এতিমখানা আছে, এখনো আছে, সাইনবোর্ড আছে তানজিমুল মুসলিমিন এতিমখানা, আইয়ানের সভাপতি।
ইয়ানাত এক সময় সভাপতি আছিল যে আর সাতকানিয়ার এমপি ইব্রাহিম খলিল, ও সাতকানিয়া কলেজত দৈনপাড়া শামসুদ্দিনের বাড়ি আমাদের ইব্রাহিম খলিল আছিল, ফুটবল খেলা হাইতো আনা মাথাত ফরিদ দিয়া ইব্রাহিম খলিল আছিল। ইব্রাহিম খলিল এরশাদর ফাটি করতো, এরশাদ আসছিল আব্বা মন্ত্রী এমপি আছিল। তো এরশাদ সাহেবে গিয়া আমার সব দরকার জিয়ারত করতে আর আসি মারে হয়তো স্যার ইয়ান আর এতিমখানা, হয়তো তুমি তো আমার কোনোদিন বলো নাই তোমার এতিমখানা আছে, এটা ভিতরে ঢুককে থিয়ে গিয়ে এটা ফলে কোরআন শরীফ পড়ে আটশো লক্ষ টাকা দিবি, ইয়ে হয়তো ঠিক আছে আটশো লাখ টাকা দিলাম। ইব্রাহিম খলিল সাহেব মারা যাওয়ার বাদে সভাপতি হয়ে বাইতুল শরফের পীর সাহেব হযরত মাওলানা আল্লাহ আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি তখন সহ সভাপতি। তে ইন্তেকাল বাদে বাইতুল শরফের পীর সাহেব মৌলানা কুতুবুদ্দিন সাহেব এটা সভাপতি হইল। কুতুবুদ্দিন সাহেব এন্তেকাল বাদে তারা আরো সভাপতি হইল। এটা এতিম আছে, চেয়ারম্যান তো সার্টিফিকেট দেওয়া পড়িব এতিম দিয়ে, তো গভর্নমেন্টের গভর্নমেন্ট কিছু টাকা পয়সা পায়। এদিন নিয়ে পুলিশে ফোন করি আর সদা অনর এতিমখানা তোর মানুষ ফাটা দিন আর কিছু জাটকা ইলিশ মাছ, জাটকা মানে গুঁড়ো ইলিশ আর জাটকা হক দেয়। ইলিশ মাছ কতদিন মারণ নিষিদ্ধ তাই চুরি করে মারে, ইন যাইয়ের ইতরে স্পিড বোর্ড যাইয়ের ইন ধরে তিন চার প্যাকেট দিই গুঁড়ো গুঁড়ো ইলিশ মাছ আহা দায় সুমান হই দিল তাই যাইব যাইয়ের লই আইব। এই তিন মহলের মাথা তাত বলে দিও, মাদ্রাসাত ফরের মসজিদ স্কুলত ফরের কলেজত ফরের বই কিনি না পারে, এবারে বই কিনি দেও, কিতাব কিনি দেও, খোঁজ খবর ল, মানুষ আসেনি ফাইবেন ফাইবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ত মানুষ ভর্তি হইতে পারে না, বরিশালে ভর্তি হয়ে আইন বিভাগত ইতি নয়, ইটার বাবা ভ্যান গাড়ি চালায় বরিশাল, টিচার হলে দেখা দিবে গ্যারাজে অনুপস্থিত, ফোন করি কি খবর তোমার? হয়তো স্যার আর বাপে তো ভ্যান গাড়ি চালায়, তুই আর তো তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ত তাই বেলা খাই বেলা টিয়া নেই। তো আইন বিভাগত তো সবসময় জজ হয়, Executive magistrate, judicial magistrate, in begin ল ডিপার্টমেন্টে তো নয়, অন্য ডিপার্টমেন্টে তো নয়। ইতারা ফোন করি তুই দুই হাজার তুই হাজার করি মাসে মাসে দিবি দিব না করি তারা পা। আর দেশত যেটুকুন মানুষের তুন জাহাত ফরজ হইয়ে ইতারা যদি জহাত দেয় এক বছরে বিশ হাজার কোটি টাকা জকাত ফান্ড জমা হইব, বিশ হাজার কোটি।
যমুনা ব্রিজ বানাতে খরচ হয়ে যায়, পদ্মা ব্রিজ বানাতে খরচ হয়ে পঞ্চাশ হাজার কোটি।